আজ থেকে সাত বছর আগে দু হাজার উনিশ সালের ছয় অক্টোবর রাতে শহীদ আবরার ফাহাদের উপর যে নির্মম নির্যাতন নেমে এসেছিল, তার একদিন আগে আবরার ফাহাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দিয়েছিলেন। সেই স্ট্যাটাসে শহীদ আবরার ফাহাদ তিনটি কথা বলেছেন যে মংলা বন্দর কিভাবে ভারতকে দিয়ে দেওয়া হচ্ছে, তিনি কাবেরী নদীর পানি নিয়ে ভারতের দুই রাজ্যের মধ্যে যে দ্বন্দ্ব হয়েছিল সেখানে বাংলাদেশ কিভাবে কোনো হিস্সা ছাড়া বাংলাদেশের পানি দিয়ে দিচ্ছে এবং গ্যাস নিয়ে কথা বলেছে। সেই তিনটি বিষয় শহীদ আবরার ফাহাদ স্ট্যাটাস দিয়েছিলেন। শুধুমাত্র কর্মসূচিতে এসে
এই ভাই, এই ভাই, কি সাংবাদিকতা করেন?
শুধুমাত্র কর্মসূচিতে এসে আমরা যদি বক্তব্য শুনে চলে যাই এবং অনুধাবন না করি, তাহলে বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে সেই ষড়যন্ত্র আমরা ট্যাকেল দিতে পারবো না। প্রিয় উপস্থিতি, বাংলাদেশের একটি প্রথিতযশা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র তার সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছে, সে তার দেশের পক্ষে কথা বলেছে। ঠিক একই বিশ্ববিদ্যালয়ের তার সহপাঠী এবং বন্ধুরা কার দাসত্ব করে, কিভাবে দাসত্ব করে, কত নগ্নভাবে দাসত্ব করে আমরা দেখেছি আবরার ফাহাদের উপর নির্যাতনের উপর দিয়ে যেই দেশটির পক্ষে দাসত্ব করেছে সেই দেশ গত তিনটি জাতীয় নির্বাচনে চোদ্দ, আঠারো এবং চব্বিশে বাংলাদেশের গণমানুষের অধিকার যখন কেড়ে নিয়েছে তাবেদার শক্তি, তখন আমাদের দল থেকে বারবার বলা হয়েছিল ভারতকে, আপনারা বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক করুন, শুধুমাত্র আওয়ামী লীগের সাথে নয়। বাংলাদেশের মানুষ কি রায় দেয়, বাংলাদেশের মানুষ কি সেন্টিমেন্ট ধারণ করে, এই সমস্ত কিছু উপেক্ষা করে শুধুমাত্র তাদের সেবাদাস এবং কৃতদাসকে বাংলাদেশে রাখার জন্য প্রত্যেকটি নির্বাচনের পরে আমরা দেখেছি কি নগ্ন, কি বাজেভাবে বয়ান তৈরি করে ভোটারবিহীন মানুষের ম্যান্ডেটবিহীন নির্বাচনকে দিল্লি থেকে বৈধতা দেওয়া হয়েছে। আজকে বাংলাদেশে যখন দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের পরে বাংলাদেশে একটি পরিস্থিতি তৈরি হলো পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে, সেই পরিস্থিতির পরে বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে, যেই ন্যারেটিভ হচ্ছে, আমরা মনে করেছিলাম পাঁচই আগস্টের পরে বাংলাদেশে যেই সাধারণ মানুষ যে রায় দিয়েছে, যেই তাবেদারি শক্তির বিরুদ্ধে বাংলাদেশের মানুষ দাঁড়িয়ে দিয়েছে, এই দেশে আর কোনো দাসত্ব চলবে না, এই দেশে কোনো তাবেদার থাকবে না, এইখানে শুধু বাংলাদেশ পন্থীরা থাকবে। সেই বার্তা দেওয়ার পরেও আমরা দেখেছি দিল্লির ঘুম ভাঙে নাই। তারা কি শুরু করেছে? তারা বিভিন্নভাবে পলাতক স্বৈরাচারকে আশ্রয় প্রশ্রয় দিয়ে পূজা পার্বণে বিভিন্ন সময়ে বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে সুযোগ নেওয়ার অপেক্ষা করতেছে। গতকালকে এবং আজকে বাংলাদেশের গণমানুষের নেতা জনাব তারেক রহমান বিবিসি বাংলায় যে বলেছেন, তার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছেন, আমরা চাই না সীমান্তে ফেলানির লাশ ডুবে, আমরা চাই আমাদের ন্যায্য হিস্সা, এইখান থেকে আমরা বের হয়ে যাব না। সুতরাং আর কোন তাবেদারি শক্তির কাছে বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে বাংলাদেশের পথে সবার আগে বাংলা।